গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। আর আমি আজকে সকাল সকাল কিন্তু ব্লগটা শুরু করলাম, কারণ কি বলতো, আমার মা আজকে বাড়ি চলে যাবে। ওই যে মায়াপুর নবদ্বীপ ঘুরলাম, আর মাঝখানে কিন্তু একটা দিন ছিল, আর সেই একটা দিনেই এত কাচাকুচি আর এত কাজ ছিল, আর আমার শাশুড়ি মা তো বাড়ি নেই জানোই, আর তার জন্য কিন্তু প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর এমনি তো এই একদিনের ট্যুরে আমাদের পুরো মানে নাজেহাল অবস্থা হয়েছিল, তবে সবাই মিলে যে ঘুরেছি এটুকুই মজা নিয়ে মানে সন্তুষ্ট ছিলাম। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, ওই দিন মায়াপুর থেকে বাড়ি ফিরতে কিন্তু রাত নটা বেজে গেছিলো। আর তারপরে কিন্তু গরম গরম মাংসের ঝোল ভাত রান্না করে তারপরে সবাই মিলে খেয়ে ঘুমিয়েছি। আর একটা দিন রেস্ট নিয়ে তারপর দিন সকালবেলা মা বাড়ি চলে যাবে বলে এই যে রান্নাবান্না বসিয়েছি। আর আজকে কিন্তু এই যে কিছুটা মাছ নিয়েছি, মানে তেলাপিয়া আর পোনা মাছ দুটোই ছিল, ওই দুটো সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল বানাবো। আর এদিকে মা লাউ কাটছে, কারণ গাছে না একদম কচি লাউ ছিল একটা, ডিম দিয়ে রান্না করব। আর এবারে তো মা এসে না আমাদের বাড়িতে তেমনভাবে তো খেতেই পারলো না। প্রথম দিন আসলো নিরামিষ একদম শিবরাত্রির দিন, আর তারপরে দুদিন তো মায়াপুর নবদ্বীপ কেটে গেল, আর মাঝে একদিন, আর ওই দিন আর কি খাবো আর কি খাওয়াবো কিছুই খাওয়ানো হয়নি। আবার পরের দিন মা চলে যাচ্ছে, মানে দুটো দিন যে মেয়ের বাড়ি এসে থাকবে সে আর উপায় নেই। তো যাই হোক, সকালবেলা কিন্তু মা আমার হাতে হাতে অনেকগুলো কাজ করে দিয়েছিল, সেই জন্য আমি তাড়াতাড়ি করে কিন্তু ভাত বসাতে পেরেছি। আর মা না খেয়ে গেলে এতটা রাস্তা তো প্রচণ্ড কষ্ট হয়ে যায়, আমরা তো যাই জানি, সেই জন্য একটুখানি ভাত যদি পেটে থাকে তাহলে আর তেমন একটা কষ্ট মনে হয় না। তাই এই খাওয়া দাওয়া করে মা যেতে একটুখানি দেরি হবে ঠিকই, কিন্তু তবু যেতে পারবে সুস্থভাবে। আর এদিকে দেখো আমাদের কুট্টুসবাবু কেমনভাবে ক্যামেরা করছে, তোমাদের দাদাভাই ক্যামেরা করছে বলে ও দেখে এই যে ছুটে গিয়ে ওর মামার ক্যামেরাটা বের করেছে। এটা অনেক পুরনো ক্যামেরা, ভেঙে নষ্ট হয়ে গেছে, তবু সেটা নিয়ে এই যে আকাশ তুলছে, গাছপালা এইসব ছবি তুলছে, মানে বড়দের মতো করে ছবি তোলার চেষ্টা করছে। আর বড় হয়ে কিন্তু ওই মনে হচ্ছে ক্যামেরাম্যান হবে, দেখা যাক কি হয়। তবে তার জন্য তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ অবশ্যই দরকার আছে। তো যাই হোক, এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে মাছগুলোও ভেজে নিচ্ছি, আর একদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর জানো তো এই জোড়া উনুনে রান্না করতে কী যে সুবিধা হয় কি বলবো, খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। আর সামনে এই যে গোল মতো করা রয়েছে, তো একদমই ধোঁয়া মুখে লাগে না, খুব ভালোভাবে রান্না করা যায়, মানে গ্যাসের মতো পুরোপুরি। আর এখানে সজনে ডাঁটা আলুতে একটুখানি বড়ি দেবো, আমি যে গয়না বড়ি করেছিলাম সেই গয়না বড়ি কয়েকটা ভেজে নিলাম, কারণ মাকে তো খাওয়ানো হয়নি, সেই জন্য বড়িগুলো ভেজে নিয়ে কড়াইতে কিছুটা তেল দিয়ে তাতে একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, তারপরে সজনে ডাঁটার আলু দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে লবণ হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে আর তারপরে জল দিয়ে দেবো। সবজি সিদ্ধ হয়ে গেলে জিরে বাটার মাছ দিয়ে নামিয়ে নিলে ব্যাস, একদম হালকা পাতলা ঝোল, অথচ খেতেও দারুণ লাগে আর স্বাস্থ্যকর তো বটেই। আর এদিকে লাউয়ের যে চচ্চড়িটা মানে শুকনো শুকনো করবো, তার জন্য মাকে বলেছি যে একদম কুচো কুচো করে দিতে। মা বললো যে স্ট্রেনারে ঘষে দিই তাহলে আরও ভালো হবে। তো দেখলাম স্ট্রেনারে ঘষে দিতে প্রচুর লাউয়ের জল বেরিয়েছিল, জানি না খেতে কেমন হবে। তো আমরা যখন রান্না করছিলাম কুট্টুস তো বাগানে ঘোরাঘুরি করছিল, কিন্তু এর মাঝেই চলে এসেছে আখের রস। আর আখের রস এলে ও যেখানেই থাকুক ছুটে আসবে, আগে ওকে দিতেই হবে। সে দিনে যদি একবার করে আসে তখনও দিতে হবে। তো কিছু করার নেই, এক গ্লাস ও নিয়ে নিয়েছে। আর আমাদের জন্য ও তোমাদের দাদাভাই কিনেছিল, কিন্তু মার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ওই যে মায়াপুর থেকে ফেরার পথেই কিন্তু মার ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে যে একদমই আখের রস খেলো না। আমি একটু খেলাম আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। আর জানো তো আমি আগে না একদমই আখের রস খেতাম না, কারণ আখের রসের একটা গন্ধ লাগে আর কেমন একটা দেখতে না, সেই জন্য একদমই চাইতাম না। কিন্তু সবসময় তোমাদের দাদাভাই বলে না শরীর ঠান্ডা হবে, খেলে ভালো, সেই জন্য একটু একটু করে এখন খাই। ওই যে গোটা আখটা দিলে কিন্তু বেশ ভালো, চিবিয়ে চিবিয়ে খেতে পারি, ওটা বেশ ভালো লাগে। তোমাদের কাদের এই আখের রস খেতে ভালোবাসো আর কারা গোটা আখ চিবোতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, এই যে মাছ দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো জিরে বাটা, ব্যাস হয়ে যাবে হালকা পাতলা সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। আর এদিকে খাওয়া দাওয়া করার পর মা রেডি হয়ে গেছে। মা বাড়ি চলে যাচ্ছে, একটুও ভালো লাগছে না, মারও ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না। আর এরকমই হয় প্রত্যেকটা মেয়ের বা প্রত্যেকটা মায়ের। আর এদিকে দেখো আমার মা এসছে মেয়ের বাড়ি, আর আমার শাশুড়ি গেছে তার মেয়ের বাড়িতে, অল্টারনেট হয়ে গেছে। তবে মা যবে থেকে গেছে বা যবে এসছে ততদিনে কিন্তু আমার মা থাকেনি। মা যেহেতু আমার বাড়িতে একদিনই থাকলো, তো কী আর করা যাবে। আর এই কুট্টুসকে নিয়ে বা ভিডিও করা, তারপরে বাড়ির সংসারে কাজকর্ম করা না খুবই চাপের হয়ে যায়। মা যদি একটু সঙ্গে থাকে না খুব ভালো হয়, কিন্তু কি আর করব, আমার বাপের বাড়িতে তো আবার লোক সংখ্যা অনেক, মাত্র তো তিনজন বা চারজন আমাদের দেববাবুকে নিয়ে, ওদেরও খুব অসুবিধা হয়ে যায়। কারণ দাদা বিভিন্ন কাজে থাকে, আবার দেব স্কুলে যায়, আর বৌদি কোন দিকে সামলাবে, ওকে স্কুলে নিয়ে যাবে নাকি আবার বাড়ির কাজকর্ম করবে। তো এক্ষেত্রে আমার মার বা আমার কোনো কিছু করার নেই, যে যার সংসারেই সুখে শান্তিতেই থাকুক। তো যাই হোক, এদিকে দেখো আমাদের কুট্টুস বাবু আবার রেডি হয়ে গেছে, ও দিদাকে ছাড়তে যাবে বলে। মা আর মাকে উত্তর ভাগের অটোতে তুলে দিয়ে আসবে, তাহলে সরাসরি ক্যানিংয়ে পৌঁছে যাবে। আর এদিক দিয়ে গেলে মানে চাম্পাহাটি দিক দিয়ে গেলেও ট্রেনে যেতে হবে, আর এক লাইনে ট্রেন তো খুবই অসুবিধা হয়ে যায়। কোনো কারণে যদি একটা ট্রেন ফেল করে তাহলে কিন্তু এক ঘন্টা বসে থাকতে হবে। তাই একটুখানি দেরি হয়ে গেছে বলে তোমাদের দাদাভাই বললো এই দিক দিয়ে ছেড়ে দিয়ে আসি।
তুমি যাবে তো? পাপাকে মাকে সঙ্গে করে নিয়ে চল।
তুমি কি মামার বাড়ি যাচ্ছ? যাবে না? তা টাটা টাটা, বাই বাই। দিদাকে বাড়ি ছেড়ে দিয়ে আসবে। হ্যাঁ সাবধানে যাও, সাবধানে যাবে, তাহলে অটো ঠিকঠাক বসবে। আবার ওখান থেকে অনেকটাই হেঁটে যেতে হয় না তো ট্রেনে? হ্যাঁ একই জায়গায়।
একই জায়গায় ট্রেন যেখানে দাঁড়ায় ও সেখানে দাঁড়ায়।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাও। এ ও গরম হলে জিজ্ঞাসা করবে, টুপি খুলে দেবে। ও মা অসুবিধা হলে বলো। এই দেখো কুট্টুসের বই চলে এসছে।
কেন রাখা আছে? এখানে টিম কেন রাখা আছে?
কি টিএম লেখা আছে?
হ্যাঁ
টিএম মানে কি গো? আমি তো জানি না, তোমার স্কুলের লোকজন জানে। এবার তুমি স্কুলে ভর্তি হলে তুমিই বলবে, আমি কি আর পড়েছি তোমার স্কুলে? তো দেখো ব্যাগ সমেত বই চলে এসেছে। বাবা তোলে সমেত এইটাই স্কুলে নিয়ে যাবে, কুট্টুসের ব্যাগ এইটাই।
এই ব্যাগটা, এই ব্যাগটা নিয়ে স্কুলে যাবে বাবা?
হ্যাঁ
হ্যাঁ
এ বাবা,
হ্যাঁ মা তো এত নাকি নাম করা স্কুল, আর এই হাত একটা হাত ঝোলা ব্যাগ দিয়েছে,
ব্যাগ কিনে নিয়ে যেতে হবে। এই ব্যাগটা শুধু বাড়ি আনার জন্য।
ব্যাগ টিএমে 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 টিএ টেনে টেনে দেবো,
তা এখন একটা দিয়ে দিলে হয়ে যেত নাকি? এই দেখো, এই ব্যাগে করে সব বইপত্র দিয়েছে, খাতা যা কিছু লাগে। তো দেখা যাক এই যে কুট্টুসের কি কি এসছে।
আর কুটুস কি বললো সেটা বললে না তো, বাড়ি ঢোকার সাথে সাথে?
ও হ্যাঁ হ্যাঁ, সে কথাটা তো বলা হয়নি, আমিও তো ছিলাম না, আমি একটু ফোনে কাজ করছিলাম।
হ্যাঁ,
ও যখন এই ঘরে ঢোকে বই নিয়ে, আমার মাকে ছাড়তে গেছিল তো কুট্টুস আর তোমাদের দাদা ভাই, তো আসার সময় বলছে যে এই বইগুলো জব্দ কর।
আসার সময় না ঘরে বইগুলো রেখেছি, আমি রেখেছি, বলো বই বের করো।
ও
আমি কেন এখন মা আসো আসুক না, বলছে না বইগুলো পড়ে পড়ে জব্দ করে দেবো, তুমি বার করো। পড়ে পড়ে বই
বই পড়ে নাকি জব্দ করে দেবে, ভাবতে পারছো?
বই জব্দ হয়ে যাবে, এত পড়বে। হ্যাঁ,
তাহলে তো ভগবান তুই মায়াপুর থেকে সেই জন্য তো ঘুরিয়ে নিয়ে এসেছিস, যেটা আমার ছেলেটার মাথাটা ভালো রাখে, মানুষ হয়ে যায়। তবে একটু দুষ্টুমিটা আবার বেড়ে গেছে, তবে জব্দ করবে বলেছে, তাতে একটা গিফট দিতে হবে, তাই তো কুট্টুস? যদি জব্দ করে দিতে পারো এক সপ্তাহের মধ্যে, তাহলে তোমার একটা ভালো সারপ্রাইজ গিফট, ঠিক আছে?
এক সপ্তাহ পুরো বই শেষ হয়ে যাবে।
সব লিখে দেবো, লিখে দেবো।
সব যাও লিখে দেবো।
সব সব
তবে এই বইতে তো আর লিখতে পারবে না, ও পারবে, যে কটা মোটামুটি আছে দেখে বোঝা যাচ্ছে ও সবগুলোই পারবে।
সব সব ও সব জানে।
তো আমাকে খাটতে হবে, মানে অন্য বই খাতাতে তৈরি করতে হবে, করে ওকে শেখাতে হবে আরো ভালো করে।
হুম,
তো যাই হোক, এখানে দেখো বেশ অনেকগুলোই খাতা, এরই মধ্যে পিঠে ব্যাগ চাপ।
হ্যাঁ, ব্যাগ তো কিনতে যেতে হবে,
আমি এখন এটা লিখে দেবো, লিখে
হ্যাঁ, স্কুল ড্রেসও আসেনি।
ব্যাগ, জুতো, ড্রেস।
দেবো, লিখে দেবো, লিখে দেবো, সাত পাঁচ লিখে দেবো।
তারপর স্কুল যাওয়ার আগে পুরো বই ফিনিশ করতে হবে কিন্তু, স্কুলে যাওয়ার আগে পুরো বই কমপ্লিট হয়ে যাবে তোমার।
হ্যাঁ, আন্টিরা আন্টিরা ধরবে, ঝপাঝপ বলে দেবে, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে লিখে দেবো, এখানে লিখে
সব লিখে দেবে তাই ইংরেজি খাতা,
হ্যাঁ, সব লিখে দেবে। এই ইংরেজি খাতা চারটে দিয়েছে,
হাউস, হাউস লিখে দেবে, হাউস লিখে দেবে,
হুম, অঙ্ক খাতা, এর বক্স বক্স খাতা আছে না, অঙ্ক খাতাও আছে।
হাউস লিখে দেবে।
না একদম প্লেন নেই, চারটে এই ইংরেজি খাতা, না না সবগুলো খোপ।
কেন অঙ্ক খাতা ছিল মনে হয় মাঝখানে, ওটা কি ও শেষ দিকে হয়ে আছে না?
হ্যাঁ, এই যে খোপ দেওয়া খাতা তিনটে, এই যে এই যে এই যে এগুলো তো অঙ্ক করবে।
হুম, খুব খুব খাতা
আর কি বাংলার জন্য বাংলা বই একটাও হয়নি না, একটা কি বাংলা দেবে না?
বই নেই।
আমার ছেলেটা বাংলা শিখবে না, সে কি কাণ্ড কথা।
হ্যাঁ
বাংলা তাহলে আমরা এইসব বই পড়াবো না বাবা, বাংলা পড়াবো। বাংলার লোক বাংলা আগে শেখ অবশ্যই, না হলে কিন্তু বাংলা পুরো ও নিজে অ থেকে চন্দ্রবিন্দু সব পারে।
হ্যাঁ, এসব বই স্কুলে শেখো আর বাংলা বাড়িতে শেখো,
আর ও এইসব যদি শুধু ইংরেজি শেখে ওগুলো সব ভুলে যাবে।
রাখতে হবে।
এইসব বই আমি কিচ্ছু শেখাবো না, ওগুলো বাংলায় শেখাবো। এই ইংলিশ মিডিয়াম দেওয়া এই চাপ।
এটাও ড্রয়িং,
কিন্তু এখন তো কম্পালসারি একটা বাংলা করে দিয়েছে, শুনে
হ্যাঁ
ড্রয়িং
শুনেছিলাম করে দিয়েছে, তা কই
সত্যি তো, এই না করা সত্যি খুব চাপ। আর ক্যাপিটাল আছে, হ্যাঁ হ্যাঁ
ক্যাপিটাল, লং শর্ট এগুলোই একদম ইজি ব্যাপার আছে।
হ্যাঁ, প্রথম ইজি ব্যাপার একদম আছে। আচ্ছা, বিগ অ্যান্ড স্মল আছে, হ্যাঁ লং অ্যান্ড থিন আছে, লং শর্ট আছে।
ইজি হওয়াই উচিত, কারণ ওদের তো এরকম ইজি না হলে ওরা নিতে পারবে কেন, কষ্ট হয়ে যাবে, তখন প্রেশার হয়ে গেলে আর পড়তে চাইবে না। হুম,
সব আছে এখানে, সব
হ্যাঁ
চওড়া লম্বা এরকম আছে।
হ্যাঁ, এগুলো এখন শিখতে হবে, হুড়মুড়িয়ে শিখলে কিন্তু মনে থাকবে না।
স্কুল।
এই দেখো, ও বাবা, বলো শেপগুলো বলো তো।
শেপস টুগেদার,
হ্যাঁ শেপগুলো বলো, এটা কি শেপ?
কোনটা কি শেপ বলে দাও।
Triangle, triangle,
না ট্রায়াঙ্গেল ওগুলো কেন?
triangle,
এটা কি তাহলে?
triangle,
হুম, এটা কি?
সার্কেল,
এটা কি?
Rectangle.
এটা কি?
Rectangle,
Square.
Square,
square, square.
Square.
Square না স্কোয়ার। এগুলো একদম পুরো জলের মতো ছিল, যখন ও Phone দেখতো তখন কিন্তু
Square.
হুম,
এই সেগুলো পুরো ইজি ছিল ওর কাছে।
এইটাও square.
হ্যাকটিগান কোনগুলো আমি জানতাম না, ওর কাছ থেকে আমি শিখেছিলাম, কিন্তু আর এখন দেওয়া হয় না তো সেই জন্য ভুলে গেছে, আস্তে আস্তে ভুলে গেছে।
Square.
আবার শিখে যাবে।
আগে আবার শিখেছি।
Red, green, red, green, red, green.
বই এসে গেছে, এবার মা বাবার চাপ হয়ে গেছে, মানে আমাদের চাপ এবারে কি করা হবে জানি না। সামনের সপ্তাহ থেকে আবার স্কুল টিস্কুল শুরু হয়ে যেতে পারে।
One, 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 one.
আর হ্যাঁ, এই যে তার সাথে কিন্তু এই যে একটা টেপ দিয়েছে, আর তার সাথে কভার
Two, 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 two. Three, three,
মলাট
দিয়েছে
three, three.
cover
Four, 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 four.
স্কুলের নাম সহ,
Five, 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 five.
roll number টাম্বার, এগুলো তো ব্যাচ যখন দেবে সেদিন তো বোঝা যাবে।
Six, six, six.
শুরু হবে যখন কভারটা করে নিতে হবে,
হুম,
Seven, seven, seven.
সব বইগুলো খাতাগুলো কভার করে নিতে হবে।
তো এই বই খাতা, এই bag bag সমেত মানে থলে সমেত যা দিয়েছে সেটা হচ্ছে একুশশো টাকা।
Eight, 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 eight. Nine, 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 nine.
একুশশো টাকার এইসব জিনিসপত্রগুলো এলো। এখন ষোলোশো টাকার স্কুল ড্রেস দেওয়া আছে, আবার ব্যাগ, তারপর জলের বোতল আর জুতো।
জুতো
বাবা, টাকা শুধু যাবে, হুড় করে টাকা যাবে শুধু।
এগুলো এখন হবে। যাই হোক, ও যখন বই জব্দ করতে পারবে তখন টাকা যায় যাক। কজি
মায়াপুরে গিয়ে একটা বই কিনেছে, ওই যে বইটা দেখাও, প্রকৃত উৎসের সন্ধানে এই বইটা কিনেছে এক ফরেনারের কাছ থেকে।
ছোট বই,
কুটুস নিয়েই সঙ্গে সঙ্গে ওখানেই পড়া শুরু করছে, একা একা পাচ্ছে না তো কোথায় না লেখা আছে, হয় লেখা আছে, ছোট ছোটগুলো ওয়ার্ডগুলো নিজে নিজে পড়ছে।
ছোট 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 ওয়ার্ডগুলো
সে আমরা যখন রুমে আসি তখনও এই বইটা নিয়েই পড়ছে, তারপর আর হাত দেয় না, হয়ে গেছে।
পড়া শেষ, কতদিন পড়বে?
হ্যাঁ, যখন আমি আমিও সেম ছিলাম, কিন্তু নতুন বইটাই পেলে ওই যে নতুন বইয়ের গন্ধ আর নতুন বইয়ের কোথায় কি আছে সবগুলো একেবারে সব দেখে নেবো, নিয়ে তারপর ব্যাস সাইড করবো।
One, two. One, two, one, two, three, one, three, one, two, three.
তেমনি হয়েছে কিন্তু। ঘুম থেকে উঠেই মাত্র কি ক্যামেরা করা হচ্ছে? ক্যামেরাম্যান এত থাকলে কি করে হবে? আমার ক্যামেরা করার সময় তো লোক পাই না। কুটুস করে দেবে, জাস্ট ঘুম থেকে উঠলো, এখন পাঁচটা বাজে।
তোমাদের এখন কি হচ্ছে?
হ্যাঁ, আমাদের কি হবে বলো তো, কিছুই হচ্ছে না। কুটুস কি ক্যামেরা করছো? স্কাই, আকাশকে দেখছো? তুমি কোথায় যাচ্ছ?
আমি একটু বেড়াতে যাচ্ছি, হাঁটতে যাচ্ছি। হাঁটু ব্যথা বলে একটু মর্নিং ওয়াক করতে যাবো।
হাঁটতে যাচ্ছ? তা আমারও তো প্রচণ্ড হাঁটু হাঁটু ব্যথা।
তাই মর্নিং ওয়াক নয়, চলো হাঁটতে যাই।
ইভিনিং ওয়াক না আমার হয়নি, সবে মাত্র রান্না করে এলাম, আর যাওয়া যায়?
হাঁটলে লাগে হাঁটলে লাগে শরীর ভালো থাকে।
হ্যাঁ যাও যাও,
সবাই হাঁটছে, একটু হেঁটে আসি।
সন্ধে হয়ে গেছে।
তুমি যাবে হাঁটতে? বৌমা যাবে?
না না, আমার সন্ধে দিতে হবে, ঘরে বাসন কুসন পড়ে রয়েছে সেগুলো ধুতে হবে।
সন্ধ্যে আমি এসে দেবো, চলো সন্ধ্যে এসে দেবো। যারা হাঁটতে এসেই সন্ধ্যে দেয়,
না আমার কষ্ট হবে, আমি তো সবে মাত্র রান্না করে এলাম। কুটুস হয় হবে না তো?
কিন্তু আজ পর্যন্ত আমি এই প্রথম যাচ্ছি। দেখি কেমন ভালো লাগে, হাঁটুর যন্ত্রণা কেমন কমে।
দুর্গা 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 যাও।
একদম টাটা।
হ্যাঁ, রাস্তায় চপ পেলে নিয়ে আসবে।
সে তো অবশ্যই।